চট্টায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত স্কুল পড়ুয়া ও তার বাবা, দুমড়ে মুচড়ে যায় স্কুটি। দক্ষিণ চব্বিশ পরগনার কালীতলা আশরতি থানার অন্তর্গত চট্টা কালিকাপুর রোডের চট্টা বাজারের কাছে স্কুটি করে বাবা মেয়েকে স্কুলে দিতে যাওয়ার সময় ঠিক তার পেছন থেকে বেপরোয়াভাবে একটি ছোট গাড়ি ধাক্কা মারে স্কুটিটাকে। বাবা ও মেয়ে ছিটকে পড়ে যায় রাস্তায়, দুমড়ে মুচড়ে যায় স্কুটি। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় বাবা ও মেয়েকে উদ্ধার করে স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। বেপরোয়া ছোট হাতি ও চালকের বেপরোয়া ছোট হাতি ও চালককে ধরে ফেলে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশরতি থানার পুলিশ পৌঁছে গাড়ি ও চালককে উদ্ধার করতে গেলে পুলিশের সঙ্গে বচসা সহ স্থানীয় ব্যাপক উত্তেজনায় ছড়িয়ে পড়ে।
আমার বর্দা হয়।
আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, সঙ্গে আমার ভাইজি ছিল, পাঁচ বছর বয়স।
আচ্ছা,
তো ঘটনা হচ্ছে স্কুলে বাচ্চাটাকে নিয়ে আসছিল, যেহেতু দেখতে পাচ্ছেন ওখানে বাম্পার একটা আছে, বাম্পার মানে রীতিমতো গাড়ি স্লোভাবে যাবে, সেখানে আ- আচমকাই গাড়ি স্পিডে এসে আমার ভাইজি প্লাস এই দেখুন গাড়িটা সেখানে রয়েছে, কি অবস্থায় হ- রয়েছে দেখুন।
কি গাড়ি মারলো?
আমার ভাইজি সহ আমার বর্দা এখন হসপিটালে এখন ভর্তি আছে।
কি গাড়ি মারলো?
ওইটা ছিল আপনার হচ্ছে কি বলে ছোট হাতি পিক আপ ভ্যান।
আচ্ছা, আপনার আহ, দাদা কি গাড়িতে ছিল?
আমার বর্দা ছিল হচ্ছে স্কুটি ছিল।
আচ্ছা, তাদের অবস্থা?
তাদের অবস্থা তো হসপিটালে আসার এখন আছে, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। সেখানে আমরা এই মুহূর্তে যাচ্ছি, আর এখানে ড্রাইভার সহ গাড়িকে আমরা এখন তুলে নিয়েছি, আর মালিক পক্ষ এখনো পর্যন্ত স্পটে হাজির হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আছে চটা বাস স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম ইকবাল গায়েন।
গুরুতর আহত ইয়াসিন গায়েন ও তার পাঁচ বছরের ছোট্ট মেয়ে। আহতদের বাড়ি চট্টা কালিকাপুর গায়েনপাড়ার বাসিন্দা। কালীতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.